الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মোল্লার তিন নাম্বার বোন এটা, আমাদের তৃতীয় সন্তান।
আলহামদুলিল্লাহ, আমাদেরও বোন আলহামদুলিল্লাহ।
ওর নাম রেখেছি হলো আমরা এই যে লাবিব, লাবিবা প্রথম, প্রথম হাবিবা আমাদের, পরে লাবিবা, তার নাম ফারিস্তা রাখতেছে আলহামদুলিল্লাহ।
পরে হচ্ছে লাবিবা।
আলহামদুলিল্লাহ, আহ, আমার প্রিয় ওস্তাদ এবং বাজানের আজকে একটি কন্যা সন্তান হলো, মানে আমাদের বোন আজকে এসেছে।
আমরা, আমি তাশরিফ ভাই বাজান আজকে আমরা উপস্থিত আছি। আলহামদুলিল্লাহ তাশরিফ ভাই আজকে আজানের আজান দিল কানে। ইনশাল্লাহ আমি আশা করব যে আমাদের এই বোনের জীবনটা অনেক সুন্দর হবে এবং সুস্থ থাকবে, আমরা সেই কামনা করি সবসময়
নাম রাখা হয়েছে ফারিস্তা। ফারিস্তা অর্থ কি?
সফল বা বিজয়ী এরকম।
সফল বা বিজয়ী।
আলহামদুলিল্লাহ, নামটা শুনতেও দারুণ লাগছে,
আমরা ফারিস্তা ফারিস্তাকে আমরা বিজয়ী দেখতে চাই এবং সফল দেখতে চাই।
বিজয়ী কন্যা।
আল্লাহ যেন তাকে দিয়ে আমাকে বিজয় দেয় শেষ জীবনে এসে ইনশাআল্লাহ।
আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। এবং আমরা ফারিস্তার নেক হায়াত কামনা করছি, আল্লাহ যেন ফারিস্তাকে দীর্ঘ নেক হায়াত দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে রাবেয়া বসরির মতো কবুল করে নেন, আমিন
আমিন
ইনশাআল্লাহ। মিষ্টি যারা খেতে চান মেহেরবানি করে আমার অফিসে আসলে খুব খুশি হব। সবাইকে মিষ্টি খাওয়াবো ইনশাআল্লাহ, একদম সবাইকে। যারা আসবেন, যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তাশরিফ খাওয়াবে, আমরা সবাই মিলে মিষ্টি খাওয়াবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কারণ ও তো শুধু আপনার মেয়ে নয়, বরং ও হচ্ছে আমাদের বোন।
ইনশাআল্লাহ।
সেই হিসাবে আজকে আমরা মিষ্টি প্রাপ্য এটা নয়, বরং আমরাই আমাদেরই খাওয়াতে হবে। যেহেতু আমার বোনে আমাদের বোন এসেছে, তার মিষ্টিটা আমাদেরও খাওয়ানোর প্রয়োজন ইনশাল্লাহ। আমার মাদ্রাসাতে ইনশাল্লাহ আমি খাওয়াবো।
ধরুন
আপনি একটু নেন।
হ্যাঁ অবশ্যই। আল্লাহু
আস্তে আস্তে আস্তে, মাশাআল্লাহ। আমি এবার একটা স্বর্ণের চেন দিয়েছি, ওটা একটু কই দেখি।
ওকে, গিফট করেছেন?
হুম,
আমি তো কিছু নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। গিফট তার জন্য অপেক্ষা করতেছি ইনশাল্লাহ। মাশাআল্লাহ।
এটা এখানে দুইটা স্বর্ণের চেন আনছি। একটা হলো আমাদের ফারিস্তার জন্য, রায়হান পরাই দাও।
রায়হান ফারিস্তাকে আজকে আমাদের বাজারের মেয়েকে স্বর্ণের চেইন পরায় দিচ্ছে। তো আসলে জীবনে শুনেছি স্বর্ণের চামিচ মুখে নিয়ে বড় হয়, মানে জন্মের পরে স্বর্ণের স্বর্ণের চামিচ মুখে নেয়, এটা আজকে দেখলাম ফার্স্ট টাইম।
আর লাবিবার মার জন্য এই যে,
এই যে এই যে চেন পরানো হয়ে গেছে।
চেন পরানো হয়ে গেছে, এই বয়সে চেন পরে ফেলছে, মাশাআল্লাহ
আর লাবিবার মার জন্য এটা আনছি, এটাও ফারিস্তাকে পড়াই।
মাশাআল্লাহ। এই তো মা তো মেয়ের জন্যই সবকিছু করে।
ফারিস্তা বড় হলে আরো দেবো। হ্যাঁ গো।
আরো দেবো, আমরা দেবো।